কম হয়, উনত্রিশা হয়। দ্বিতীয় শব্দটা হলো চপ্পস। এই চপ্পসের মধ্যে তিনটা বর্ণ আছে। প্রথম বর্ণ হলো চে, ফার্সি ভাষার বর্ণ চে। চে মানে চাহার সম্বা, চাহার সম্বা হলো বুধবার। তারপর বর্ণ হলো পে, পে দিয়া পাঞ্জে সম্বা, পাঞ্জে সম্বা হলো বৃহস্পতিবার। তারপর বর্ণ হলো শিন, শিন দিয়া শুধু সম্বা, শুধু সম্বা হলো শনিবার। তাহলে কয়দিন হলো? তিন দিন। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের কথা আগে চলে গেছে, শনিবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার, এই তিন দিন যদি চন্দ্র উদিত হয়, সিমি গরদত বেশকে, নিঃসন্দেহে মাস তিরিশা পূর্ণ হয়। হেতেনরা মনে করে যে খালি হেতেন করতে হিসাব আছে, আম করতে আমরাটার হিসাব নাই। আমরাটারও হিসাব আছে না নাই? আয়ে দসগর গোর্রা উফতাদ মাহে কম গর্দদ একে, মাহে গর চপ্পশ নুমায়দ সিমি গরদদ বেশকে। আমি আপনাদেরকে বুঝাতে চেয়েছিলাম, আরবি মাস হয় উনত্রিশা না হইলে তিরিশা, কোন মাসটা একত্রিশা নাই। তো নবীজি রমজান মাসের বড় মাস কেমনে কইল? কাদ আযাল্লাকুম শাহরুন আজিম বললেন। আমাকে একটু বুঝে থাকলে বলুন, বড়ত্বটা দুই প্রকার, একটা হলো গায়ে গোড়ায় বড়া, আর একটা হলো মানে সম্মানে বড়। কথা ঠিক না বেঠিক? মানুষিয়া গায়ে গোড়ায় বড়া নি, হ্যাঁ? আল্লাহর রহমতে মর্যাদায় আজকের এই মাহফিলে আমরা যারা আছি সবের থেকে মর্যাদায় বড়। জি, তাহলে একটা হলো গায়ে গোড়ায় বড়, শরীরে মরিলে বড়, আর একটা হলো মর্যাদায় সম্মানে গুণে মানে বড়। রমজান মাসকে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মাস বলছেন, গায়ে গোড়ায় বড় না গুণে মানে বড়? গুণে মানে বড়। কেমনে গুণে মানে বড়? আরেকখানা সামনে যাই রসুল আরেকটু কয়, قال النبي صلى الله عليه وسلم من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه ومن أدى فريضة فيه كان كمن أدى سبعين فريضة فيما سواه। আল্লাহর হাবিব বলেন, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে কোনো মানুষ যদি একটা নফল কাজ করে অন্য মাসের ফরজ আদায় করার সওয়াব পায়।
উদাহরণস্বরূপ, ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। এখন রমজান মাসের মধ্যে আপনি যদি ফজরের দুই রাকাত সুন্নত পড়েন, অন্য মাসের মধ্যে ফজরের দুই রাকাত ফরজ পড়লে যেই সওয়াব সেই সওয়াব পাবেন। Offer, offer. সিম সিমওয়ালারা, মোবাইল কোম্পানিওয়ালারা অফার দেয় না? হ্যাঁ, দুইশো আটান্ন টাকা, তিনশো মিনিট, তিরিশ দিন অফার। রমজান মাস অফারের মাস। রমজান মাস কিসের মাস? অফারের মাস। দুই রাকাত ফজরের নামাজ সুন্নত পড়লে অন্য মাসের মধ্যে দুই রাকাত ফরজ পড়ার সওয়াব পাওয়া যায়। আর রমজান মাসের মধ্যে যদি দুই রাকাত ফজরের ফরজ কেউ আদায় করে, তো অন্য মাসে একশো চল্লিশ রাকাত ফরজের সওয়াব পাওয়া যায়। একশো এইডি অঙ্গা সুবহানাল্লাহ কই চিল্ল, এবারে ওই সেহরি গুন খাই এনে চিত্ত হুতি যাইও গই ফজরের নামাজ পড়ন ছাড়া। হ্যাঁ, রমজান মাসের নফল অন্য মাসের ফরজের সমান, রমজান মাসের ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমান। তাহলে গুণে মানে সমান না বড়? এই কথাটা বুঝেছে। শাহরুন আজিম, শাহরুন, মনোযোগ আসেনি? এইবার বুঝেন, রমজান যেচ্ছা, শাবান তো ইচ্ছা, রজব তো ইচ্ছা, মহরম তো ইচ্ছা। এখন রমজানের মর্যাদা বাড়িল কা? রমজানে ডবল হইল কা? তিন ডবল হইল কা? সত্তর গুণ হইল কা? কিসের বদৌলতে? কয় আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আসল দামি জিনিস হলো কোরআন। আসল দামি জিনিস কি? কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যতগুলা কিতাব নাজিল করছেন, সমস্ত কিতাবের সর্দার হইল সৈয়দুল কুতুবে আল কোরআন। সমস্ত কিতাবের সর্দার কি? কোরআন। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই কোরআন এটারে নাজিল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাগা যেটারে বাছি লইছে, জাগা এটা গোটা পৃথিবীর, গোটা পৃথিবীর সর্দার। গোটা পৃথিবীর কি? সৈয়দুল বিলাদে বালাদু মক্কা, সৈয়দুল বিলাদে বালাদু মক্কা। আমার ভাইয়েরা, পৃথিবীর ভিতরে যত শহর আছে, সমস্ত শহরের সর্দার মক্কা শহর। সমস্ত শহরের সর্দার কি? মক্কা শহর। পৃথিবীর মধ্যে যত জায়গা আছে, সমস্ত জায়গার সর্দার হলো মক্কা শরীফ।